এই টুম্পা,
হুম হুম বার করে দিব ঝাঁটা।
পাখি অধিকারী, পাখি অধিকারী, পাখি অধিকারী দাদা ভাই শর্ট ভিডিও কি নিজের গলায় না অন্য ছ সেকেন্ডের গান? পাখি অধিকারী।
ফোনটা একটু পরে।
সবাই কোথায় বন্ধুরা? সব লাইফে আজকে নেই নাকি? লাইফে সব নেই? হ্যালো বন্ধুরা, সব কোথায়? চলে আসুন লাইফে, চলে এসেছি। শুধু পাখি অধিকারী এসছে, দুজন মাত্র লাইফে এসেছে। কি ভাগ্য ভালো আমার, দুজন লাইফে এসেছে। আমার ভাগ্য জোর প্রচুর। সব কমেন্ট কোথায় গেল বন্ধুরা? সব কমেন্ট কই?
আজকে বেশি কিন্তু রাত হয়নি।
না, এক্ষুনি।
আজকে তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া আজকে তাড়াতাড়ি হয়েছে, অন্যদিন দেরি হয়। দাদার আজকে তাড়াতাড়ি খেয়েছে, দাদা লাইন করে বসছে, এখনো আসেনি। তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সব খাওয়া দাওয়া আজকে হয়ে গেছে তাড়াতাড়ি। দিয়ে মেয়ে শুয়ে পড়ছে, আমরা দুজনে যে জেগে আছি। আমাদের আজকে মেনু হয়েছে পাস্তা হয়েছে, কেউ আসেনি। পাস্তা, সেবলা করা জল দেওয়া ভাত, বিট আলুর তরকারি ছিল, পটল আলুর তরকারি, ডিম ভাজা, তরকারিটা খাওয়া দাওয়া। ঘুম পেয়ে যাচ্ছে দাদা,
সবাই কোথায় বন্ধুরা? সব বন্ধুরা সব কোথায়? আজকে লাইভে কেউ আসছে না, কি ব্যাপার গো? আজকে সব লাইভে আমার পুরোনো ভিউয়ার্সরা কেউ নেই নাকি? আজকে অনেকেই এর কাছে কি নোটিফিকেশন যাচ্ছে না? কারো কাছে কারো কাছে কি এখনো নোটিফিকেশন যায়নি? কেউ আসেনি। পাঁচজন এসেছে কিন্তু জিরো জিরো গোল রসগোল্লা হয়ে আছে।
জিরো হয়ে আছে। নেটের প্রবলেম।
না না, লাইভে কেউ আসেনি।
আজকে গরম বলে বোধ হয় হচ্ছে হাওয়া খেতে আছে নদীর ধারে, গরমে হাওয়া খাচ্ছে, আর কি করবো, অন্ধকারে ওইখানে লাইট করে।
সব কোথায় বন্ধুরা? নেই নাকি লাইভে হইতে? Hello, hi.
তিনটি।
ওয়াচ টাইম আর ভিউজ, ভিউজ কিভাবে ওয়াই স্টুডিও যায় তো? ওয়াচ টাইম ওয়াই স্টুডিও আছে না, ওই স্টুডিওতে দেখতে পাবেন। ওয়াই স্টুডিও ওখানে দেখা যায় watch time, watch time views সব দেখা যাবে। পাখি অধিকারী কেউ লাইক করছে না, কি ব্যাপার? ভালো লাগছে না আমার দিকে? দেখতে খারাপ বলে ভিডিও।
তোমরা ভালো ভিডিও করো বলে ওই করে লাইক দেবে, যারা খারাপ ভিডিও করে তাদেরকে লাইক দিবে।
হ্যাঁ, খারাপ ভিডিও করলে লাইক দেবে বলছে বৌদি, খারাপ ভিডিও করলে লাইক দেবে তো? একজন লাইক করছে, প্রথম যে লাইক করছে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা প্রথম লাইক করেছে, প্রথম যে লাইক করেছে ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের তরফ থেকে। সব কোথায় বন্ধুরা, সব কই? Hi hello hi.
এখনো খাওয়া দাওয়া হয়নি, ওই করে লাইভে বসেন।
এতগুলো মানুষ চলে এসেছে, সবাই কমেন্ট করতে থাকুন, সবাই কমেন্ট করতে থাকুন বন্ধুরা, সবাই কমেন্ট করুন প্লিজ বন্ধুরা।
দাদার ঘুম পেয়ে যাচ্ছে, লাইভ কেউ করতেছে নি বলে।
আসলে ফোনে গেছে একটু করি তার বেলা নেই। সব কোথায় বন্ধুরা, কমেন্ট টমেন্ট করে আসছে না তো? কমেন্ট আমার
কেউ কমেন্ট করে আমি শুয়ে পড়ি বাবা।
শুয়ে বসে বা লাইভে দেখতে পাচ্ছি। কি করবে বলুন, যার কপালে খারাপ তার সব দিকেই খারাপ বন্ধুরা, যার কপাল খারাপ তার সব খারাপ। বৌদিকে সামনে বস করাবো? আচ্ছা সামনে বসে তো, সামনে বস নে। বৌদি সামনে বস,
দাদা বসে আছে তো।
আমি বসবো নি।
বাবা লাস্টে ভেঙে পড়ে যাবো তখন। সবাই যদি কেউ না যদি লাইক করে কি হবে? লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। দাদা অনেকদিন পরে তো এসছে, আবার তো চলে যাবে, চলে গেলে কি আর হবে? আর দেখা হবে? দেখা হবে না।
ওর কাজে গেলে কি আর মন লাগবে, দাদা চলে গেল।
হ্যাঁ ওইটাই তো, উনিরা ওই করেই লাইক করেন। যখন দাদা কাজে থাকবে তখন বলে ওই বৌদি এখন আছে কেউ লাইক করেন। দাদা তো আবার কদিন পরে চলে যাবে, তাহলে তো মন করে আর কি তোমাদের সাথে দেখা হবে না লাইক করা হবে।
কেউ করে না, আমাকে ফোন করছে, সামনে বসে আছে
বৌদির ঘুম পেয়ে যাচ্ছে লাইভে।
দাদা। রাত জাগদারে, আমি অত রাত জাগদারি না।
Hi hello hi, thank you so much. Hare Krishna ball.
Hare Krishna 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 Hare Hare. আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে তো ওই করেই ঘুম পাচ্ছে, নাহলে দেরিতে তো খাওয়া দাওয়া হয়। দাদা এলেই দেরি হয়, নাহলে হচ্ছে আমরা তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি খাওয়া দাওয়া।
দিদি ভাই তোমার দিদি ভাই তোমরা কেমন আছো?
আমিও ভালো আছি, তুমি ভালো আছো? আমরা গরিব বলে তো আমাদেরকে কেউ লাইক করতে, যারা বড় লোক তাদেরকেই লাইক করবে। তেলো মাথায় তেল দিবে, উখো মাথায় কেউ তেল দিবে না। দাদা যে এত কষ্ট করতেছে কেউ মুখের দিকে কেউ দেবেন যে হ্যাঁ দাদার দিকে মুখের দিকে দেখি এত কষ্ট করতে, যাদের হচ্ছে তেল নেই তাদেরই ঠিক হচ্ছে তেলের মাথায় তেল নেই, তেল আছে বেশি করে আরো ঢেল দিবে। যাদের তেল নেই উখো মাথায় তো তেল দিতে হবে না, তা নয়। আমি একভাবে বসে থাকতে পারি না বাবা। দাদার অভ্যাস আছে এক একভাবে বসে থাকতে, আমি বসে থাকতে পারি না।
সব কমেন্ট করুন বন্ধুরা, সব কমেন্ট কোথায় গেল? সব কমেন্ট কমেন্ট করছেন না, কমেন্ট করুন বন্ধুরা। সব
আমাদেরকে উনিদের ভালো লাগছে না ওই করে কমেন্ট করে না।
ভালো লাগছে না আমাদের দুজনকে? চলে যাবো লাইভ থেকে। এটাই তো হয় বন্ধুরা, ভালো খারাপ কিছু দেখালে এক্ষুনি কত মানুষ লাইফে চলে আসছে। ভালো কিছুর জন্য লাইফে আসতে চায় না মানুষজন, না খারাপ কিছু করি এক্ষুনি।
এখন হচ্ছে সত্যের জয় নেই, মিথ্যের জয় প্রচুর।
সত্যিই তা, এখন সত্যের জয় একদম নেই, মিথ্যের জয়ই একদম। আমার তো ভালো লাগছে দাদা ভাই, thank you so much, thank you, অসংখ্য ধন্যবাদ বলার জন্য। তিনজন লাইক করেছে মাত্র, আর লাইক করে না মানুষ। লাইক করলে কি মনে হয় ভাবে যে লাইক করলে ভাইরাল হয়ে যাবে। লাইকটা হচ্ছে আপনাদের ভালোবাসার উপহার বন্ধুরা।
এখন লোক কেউ কারো হচ্ছে ভালো দেখেন, খারাপটাই শুধু দেখে, ভালোটা কি দেখে? যে ই উঠুক তাই সেই চেষ্টা, যে উঠে যায় সেই চেষ্টাটাই করে, যে ই উঠতেছে একে উঠ করাই তা নয়, আর হচ্ছে গিয়ে নিচে লাভিয়ে দেয়। আপনারা পাশে থাকলে তবে তো আমরা উঠবো, তোমরা না যদি পাশে থাকে আমরা কি উঠতে পারবো?
অবশ্যই দাদা ভাই,
সবাইয়ের সহযোগিতায় উঠবো তো।
তাহলে খারাপ করে। আচ্ছা আচ্ছা, ঠিক বলেছো, ঠিক বলেছো।
কি বলতেছে এটা?
ওই কিছু বলেনি, ওই সব ঘুমিয়ে পড়লো, আমিও ঘুমিয়ে পড়বো এবার।
বোবা হয়ে গেছে সব। আমি বসে থাকতে একটু ভালো,
সব কোথায় বন্ধুরা, সব কোথায়?
শুয়ে পড়তেছে, আমি বসে থাকতে পারবো না।
তিনজন লাইক করে যায়, সত্যি খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ তিনজন লাইক করার জন্য। যারা যারা তিনজন লাইক করেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, লাভ দিয়েছে, লাভ। আমি চলে এলাম। Thank you so much, thank you so much, অসংখ্য ধন্যবাদ।
বসে বসে ঘুম পেয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ি।
সবাই কোথায় বন্ধুরা? আজকে লাইফে এত মানুষজন কম কেন গো?
গরম বলে ওই করে নেই কে কম,
সব এসির মধ্যে ঘুমিয়ে পড়েছে, আমাদের তো এই তো চলছে।
আমাদের এসি নেই তো, আমাদের ধর্মের কল ঘুরতেছে। আমরা গরিব বলে এই করে কেউ দেখেনি, বড় লোকরা হলে এসি চলবে, এই চলবে, তারা ভালো ই দামি দামি পোশাক পরে। আমরা কি দামি দামি পোশাক পরি? গরিব বলে মনে ধরেনি।
কেউ নেই নাকি লাইফে বন্ধুরা? কেউ চলে যাবো লাইফ থেকে বন্ধুরা, কিছু করার নেই। কেউ যেখানে লাইফে নেই আর কি হবে আসে থেকে লাইফে। কেমন আছো? মোটামুটি খুব ভালো নেই গো, খুব ভালো নেই, খুব ঘুম পেয়ে যাবে লাইফে। ভালো, কেমন আছো বনু? ভালো আছো? কেন গো, কি করবো বলো? আসছে না, লাইক আসছে না, কিছু আসছে না। মন খারাপ। লাইফে আসবো না আর, লাইফে আসবো না আর। দাদা দেখেছো তোমার বাজে বাজে কমেন্ট করছে। যার বাজে কমেন্ট করা অভ্যাস করবে মানুষ, মানুষ মানুষকেই ঠেলে ধরে মানুষ। করুক বাজে বাজে কমেন্ট, যার অভাব, যার স্বভাব সে বাজে কমেন্ট করবে অনু। যার স্বভাব, যে মানুষ যেটা স্বভাব। এখন মানুষের কি বলুন তো, স্বার্থপর, নিজের স্বার্থটা নিজেরাই বোঝে, অপরের স্বার্থ দেখে না।
বন্ধুরা কেউ নেই নাকি লাইফে বন্ধুরা? বনু গোলাপ ফুল দিয়েছে। তুই কখন বড় হতে পারবি না, তুই কখনো বড় হতে পারবি না। আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে। আশীর্বাদ করো, আশীর্বাদ করো। ভালো। হরে কৃষ্ণ ফানি ভিডিও। ওনার নামটা কি বনু বলো তো? ওনার নামটা বনু, বনু ওনার নামটা বলো তো। কি কে ভগবান এসেছে আমার লাইফে, বলছে আমার লাইফে ভগবান এসেছে গো, বলছে তুই কখনোই আরোহি, আরোহি, আচ্ছা ফানি ভিডিও হরে কৃষ্ণ, আরোহি, আরোহি, আচ্ছা আরোহি, আরোহি মিম ভগবান উপর থেকে নেমে এসে মনে হয় সোশ্যাল মিডিয়ায় ঢুকে গেছে। আরোহি ভগবান এসেছে, ভগবান লাইফে। হরে কৃষ্ণ ফানি ভিডিও চলে এসেছে। ভাই সব লাইক করো, লাইভ কথা বলিনি বলো, লাইক করছে না কেউ, লাইক করছো না, লাইক করছো না বন্ধুরা? আচ্ছা ছেলে মেয়ের নাম নিয়ে উনি করছে। আচ্ছা সবাই লাইক করতে থাকুন বন্ধুরা। লাইফে একজন মাত্র আছে, একজন। সব লাইফ ঘুমের সময় সবাই ঘুমিয়ে পড়ে রয়েছে, শুধু আমি একা। আমি আকাশ। এত লাইক কেটে কেটে যাচ্ছে। আচ্ছা বন্ধু, বন্ধ ঘরে আমি তুমি বাকি সবাই ঘুমিয়ে, গানটা একটু আর মন এখন আর ভালো লাগেনি, মন খারাপ হয়ে দিন।
কিছু মনে করো না গো, প্লিজ প্লিজ আমার ফানি ফানি ভাই। আজ কেউ লাইক না করে, সব লাইক কোথায়? সব লাইক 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 লাইক। দেখুন আবার কি কমেন্ট করেছে, দেখুন আবার কমেন্ট করেছে, দেখো আবার কমেন্ট করেছে, বলছে দেখো ওনার মা বাবারা ওনার শিক্ষা টিক্ষা দেয় না, মা বাবারা শিক্ষা দেয় না। বন্ধুরা আপনারা দেখেন আবার করে গালাগালি করেন ওনাকে। আমি বলে দিচ্ছি, যারা দর্শক বন্ধুরা রয়েছে ওনাকে আপনারাই কমেন্ট করে ওখান থেকে হাঁটিয়ে দাও। আচ্ছা, অন্যের কথা কান দেবে না, আপনি মন খারাপ করবেন না। অবশ্যই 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 ঠিকই বলেছে প্রধান দা, একদম ঠিকই বলেছে। যার স্বভাব, যাদের স্বভাব থাকে, মা বাবারা শিক্ষা দেয় না, তারা এরকমই কমেন্ট করে। একদম ঠিক বনু, ঠিক বলেছে, একবার ঠিক বলেছে, ঠিক বলেছে বনু, ঠিক বলেছো। পরিবারের রক্তই খারাপ, একদম রাইট। এসব মানুষগুলোর কাছে আমার নোটিফিকেশনটা যায় কেন কে জানে। প্রধান দা, প্রধান দা রয়েছে, প্রধান দা লাইফে বনু রয়েছে, বনু আমি আছি, আছি, ওকে ওকে ওকে। প্রধান দা, শিব প্রধান দা।
আপন মানুষ চিনা বড় দায় বন্ধুরে, আপন মানুষ চিনা বড় দায়। ভালো আছি, ভালো আছি, আপনাদের ভালোবাসায় ভালো আছি, ভালো আছি। আরোহী মিম, আরোহী ভালো আছি। শম্ভু জানা হলদিয়া থেকে, এতক্ষণ পরে আসার টাইম হলো। শম্ভু জানা হলদিয়া থেকে লাইক করে দিয়েছি, thank you so much Shambhu Jana Haldia থেকে। রাতে কি রান্না হয়েছে? রান্না ছিল, ওটাই খাওয়া হয়েছে। শম্ভু জানা, শম্ভু জানা হলদিয়া থেকে। দাদা একটা আসতে দেরি হয়েছে বাবা, অনেক ভালো মন্দ খেয়ে কি কি খেয়েছো লিখে দাও একবার। কি কি খেলে, কি কি আইটেম হয়েছে, কি কি বিয়ে বাড়িতে কি কি আইটেম হলো? শম্ভু জানাকে বলছি কি কি আইটেম হলো লেখো, কি কি খেলে, কি কি খাওয়া দাওয়া হলো বিয়ে বাড়িতে? খাসি হয়েছে না পোলট্রি হয়েছে, ফ্রায়েড রাইস না বিরিয়ানি, চিলি চিকেন না কি নানপুরি? কোথায় গো সব কোথায়? বনু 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 প্রণাম দিচ্ছে কেন? কেন বনু? বনু সবাইকে প্রণাম দিচ্ছে। দাদা আপনার বাড়ি কই? এই তো আমার বাড়ি পাখা চলতেছে, ধর্মের কাঁটা। শম্ভু জানা, সুধান্তা, বনু সব কোথায়? হচ্ছে মনের মানুষ। রস রসগোল্লার মধ্যে এরকম ঘুরে যায় এরকম।
নেটওয়ার্কের নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বন্ধুরা, আমি লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো প্রবলেম হচ্ছে বন্ধুরা, আমি লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবে সবাই। আমি লাইভ থেকে চলে যাবো, নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে। ভাবছিলাম আপনাদের সঙ্গে এক ঘন্টা কথা বলবো, ভাবছিলাম আপনাদের সঙ্গে এক ঘন্টা কথা বলবো, কিন্তু আমি লাইভ থেকে চলে যাচ্ছি বন্ধুরা। তারা সবাই ভালো থাকবেন। প্রধান দা, শম্ভু জানা, চলে যাচ্ছি লাইভ থেকে। নেটওয়ার্কের প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর প্রবলেম। কারো কমেন্ট আসছে না গো। ভাবছিলাম ভাবছিলাম অনেকক্ষণ আপনাদের সঙ্গে লাইভে থাকবো, কিন্তু সেই কপালটা আমার নেই। চলো টাটা, গুড নাইট।